সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা আজকে অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে আজকে যারা রাজপথে এসেছেন। আমরাও রাস্তায় নেমেছি এবং সর্বমহলে ব্যবসায়ী, শ্রমিক, আমার রিক্সাওয়ালা ভাই এবং ছাত্র ছাত্রীদের গার্জিয়ান, সর্বমহলের সর্বশ্রেণীর রাজনৈতিক সহ সবাই আমরা একাত্রিত হয়ে আমার মাসুম ভাইদের, আমার বোনদের পাশে থেকে খুনিদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করার জন্য আমি আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো, আমি আমার প্রশাসন ভাইদেরকে বলবো, আপনারা এই দেশের প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করেন, আপনারা আওয়ামী লীগের ক্যাডারের দায়িত্ব পালন করবেন না। আর একটা গুলিও আমার ভাইয়ের বুকে, আমার বোনের বুকে চালাবেন না। বাংলার জমিন আপনাদের বিচার হবে। আর সাথে সাথে আমি প্রধানমন্ত্রী সহ যারা সরকার রয়েছেন, আপনারা যারা এই খুনিদের সাথে সম্পৃক্ত, সন্ত্রাসের সাথে যে সম্পৃক্ত, তাদেরকে অ্যারেস্ট করার মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসি মঞ্চে আমরা তাদেরকে দেখতে চাই। এবং যারা নাকি হুকুম দিয়েছে, হুকুম তাদেরকেও, হুকুম যারা দিয়েছেন তাদেরকেও আইনের আওতায় নিয়ে এসে এই বাংলার জমিনে স্বাধীন দেশে এর ন্যায্য বিচারের দাবি রেখে এবং কোটা বিরোধী সংস্কারপন্থীদের ওদের দাবি ন্যায্য, ওদের পক্ষে আমরা সমর্থন জানিয়ে এবং সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকে যারা নাকি এর প্রতিবাদে, অন্যায়ের প্রতিবাদে এবং ন্যায়ের পক্ষে যারা অবস্থান নিয়েছে সবাইকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক বন্ধুগণ এবং সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল।